প্রচণ্ড গরমে এখন সবার হাঁসফাঁস করা অবস্থা এবং সবচেয়ে বেশি কষ্টে আছে ছোট ছোট শিশুরা এবং গর্ভবতী মায়েরা, কারণ তারা নিজেদের শরীরে বহন করছে একটা ছোট্ট প্রাণকে। এই সময় তাদের প্রচণ্ড গরম লাগে এবং তাদের খাদ্যাভ্যাসটা ভীষণ ভালো হওয়া জরুরি। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা সব স্কুলে যাচ্ছে, স্কুল থেকে আসছে, খেলাধুলা করছে, তারা এখন অ্যাক্টিভ ভীষণ। তাই তাদের খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতে যারা আমরা মায়েরা আছি, বড়রা আছি, তারা কিন্তু খুব নিয়ন্ত্রিত রাখতে হবে, খেয়াল রাখতে হবে, বিশেষ করে খেয়াল রাখতে হবে কী খাবার তাদের দেবো এবং কী খাবার তাদের খাদ্য তালিকায় অ্যাড করব। এই রকমই ছটা খাবার তোমাদের আজকে বলবো যেগুলো এই গরমে অতি অবশ্যই গর্ভবতী মা হও বা তোমার ছোট্ট সন্তান থাকুক বা আদার্স যারা সদস্যরা আছে বাড়িতে, সবার ক্ষেত্রেই কিন্তু এই ছটা জিনিস, ছটা খাদ্য অতি অবশ্যই যেন তোমার খাদ্য তালিকায় এই গরমে থাকে। প্রথমে যেই ফলটার কথা আসবে তা হলো শশা। শশাতে আছে প্রচুর পরিমাণে ফাইবার, এছাড়াও আছে জল। এই সময় আমরা যাতে ডিহাইড্রেটেড না হয়ে পড়ি সেদিকে আমাদের বিশেষ নজর রাখতে হয়। তাই শশা তোমার প্রতিদিনের খাদ্য তালিকায় স্যালাড হিসেবে বা তোমার খাওয়ার পরে বাচ্চাকে মিডে স্ন্যাক্স হিসেবে বা টিফিনে অবশ্যই কিন্তু শশা যেন থাকে। এই সময় অনেক সময় দেখা যায় বডি ডিহাইড্রেটেড হয়ে গিয়ে আমাদের কোষ্ঠকাঠিন্য বা শক্ত পটি হয়ে যাওয়া যেটাকে আমরা বলি, সেই অবস্থার সম্মুখীন হই। বিশেষ করে ছোট বাচ্চারা বা গর্ভবতী মায়েরা যদি এই সমস্যার সম্মুখীন হন তাহলে কিন্তু খুবই কষ্টকর পর্যায়। তাই শশা অতি অবশ্যই যেন থাকে, কারণ এটা ফাইবার সমৃদ্ধ, পটিকে নরম করবে। সেকেন্ড, দই। আর এই দই যদি ঘরে পাতা টক দই হয় তাহলে তো তার জুড়ি মেলা ভার। এই টক দই প্রতিদিন তোমার খাদ্য তালিকায় যেন অতি অবশ্যই থাকে, তোমার সন্তানের হোক বা তোমার হোক, খাদ্য তালিকায় যেন অতি অবশ্যই থাকে। স্মুদি হিসেবে থাকতে পারে, এক বাটি টক দই এমনিও তুমি খাওয়াতে পারো, ঘোল হিসেবে কোথা থেকে ঘুরে এলো তাকে ঘোল হিসেবে খাওয়াতে পারো। এছাড়া এটাতে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক থাকে, তাই এই সময় যদি পেটের গণ্ডগোল হয় বা কোনো কিছু হয় তাই তাই সেই সময় তার গুড ব্যাকটেরিয়া সাপ্লাই করে পেটটাকে আবার ঠিক জায়গায় রিকভার করে আনতে সাহায্য করে। তাই দই যেন ঘরে পাতা টক দই যেন অতি অবশ্যই এই সময় বা বাচ্চার হোক বা তোমার হোক খাদ্য তালিকায় যেন সবারই থাকে। ডাবের জল, তৃতীয় যে নামটা আসবে সেটা হলো ডাবের জল। আমরা যখন বাইরে বেরোচ্ছি বা বাচ্চাকে যখন স্কুল থেকে আনছি সেই সময় তার হাতে কোনো প্যাকেটজাত ফ্রুট জুস ফ্রুট জুস বা কোল্ড ড্রিঙ্কস না ধরিয়ে দিয়ে তাকে একটা প্রাকৃতিক ঠান্ডা জল, যেটা তার শরীর ঠান্ডা করবে, এছাড়াও প্রচুর পুষ্টিগুণ আছে যেটা সে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, সেইটা তার হাতে তুলে দাও, সেটা হলো ডাবের জল।
ডাবের জল খেলে কিন্তু গবেষণা দেখা গেছে ক্যান্সার থেকেও অনেকটা আমাদের সুরাহা করতে পারে। তাই ডাবের জলের কিন্তু কোনো রকম বিকল্প হয় না, এটা দারুণ একটা প্রাকৃতিক কোল্ড ড্রিঙ্কস, তাই সেটাকে কখনোই অবহেলা করো না, খাদ্য তালিকায় অবশ্যই রাখো এই সময়। গরমে গ্রীষ্মকালীন প্রত্যেকটা ফল দেখবে প্রচুর জল সমৃদ্ধ হয়, জল দ্বারাই যেন গঠিত হয়। এর মধ্যে নাইনটি পারসেন্ট জল আছে তরমুজে, তাই চার নম্বরটা অতি অবশ্যই হবে আমার তরমুজ। এই তরমুজে এছাড়াও প্রচুর ভিটামিন এ, এছাড়াও প্রচুর ভিটামিনস আছে যেগুলো কিন্তু বাচ্চার জন্য খুবই উপকারী এবং গর্ভবতী মায়ের জন্যও খুব উপকারী। তাই খাদ্য তালিকায় ফল হিসাবে অতি অবশ্যই যেন তরমুজ থাকে। এরপরে যেটা আমাদের মা কাকিমারা ভীষণ বলে থাকেন, লাউ। লাউ খা, পেট ঠান্ডা হবে। পেট ঠান্ডা হওয়ার সাথে সাথেই এই লাউতে কিন্তু vitamin A, B, C, K, potassium, iron থাকে, যেগুলো আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়িয়ে তোলে, আমাদের শরীরে প্রভূত আমাদের সাহায্য করে শরীরের ভেতরটাকে ঠিক রাখতে। তাই এই প্রচণ্ড গরমে লাউ যেন কোনো মতে অবহেলিত না হয়। আর বেশি তেল মশলাযুক্ত একদম ভেজে ভুজে তার গুণাগুণটাকে নষ্ট করে দিও না, ভালোভাবে সুন্দরভাবে কম তাপমাত্রায় রান্না করে তার গুণাগুণটাকে, তার পুষ্টিগুণটাকে বজায় রেখে খাবারটাকে খাওয়ার চেষ্টা করো। বেশি তেল মশলা দিয়ে রান্না এই সময় খেও না। দাবদাহ থেকে মুক্তি দিতে পুদিনা পাতার কিন্তু জুড়ি মেলা ভার। তাই এই সময় তুমি পুদিনা পাতা লেবু দিয়ে শরবত খেতে পারো, মিন্ট টি খেতে পারো এবং এগুলোর জন্য তোমাকে খুব বেশি যে কষ্ট করতে হবে তা না, এবং এই সময় সেটা সহজেই সহজলভ্য। তাই এই ছোট্ট ছোট্ট খাবারগুলো যেগুলো আমাদের চোখের সামনেই থাকে, খুব বেশি এক্সপেন্সিভ তাও নয়, তাই এইগুলোকে একদম মিস করো না, যাতে শরীর মন ঠান্ডা থাকে এবং গরমে যে হজমের গণ্ডগোল, শরীরে ডিহাইড্রেশন হয়ে যাওয়া, এই যে সানস্ট্রোক হওয়া, এই যে বিভিন্ন রকম হিট স্ট্রোক হওয়া, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই এই গরমে প্রতিটা মানুষ প্রতিটা বয়স ভেদে এই সমস্যাগুলো কিন্তু অনেকটাই আমাদের কমানো আমাদেরই হাতে থাকে। তাই খাদ্য তালিকাটা খুব সতর্কভাবে সচেতনভাবে নির্বাচন করো। বেশি তেল মশলা ভাজা ভুজি এই সময় খেও না। ভালো থাকো, সুস্থ থাকো, সতর্ক থাকো, হাসি খুশি থাকো, এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।